This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lima, আমরা প্রথমেই নজর রাখবো সব থেকে নক্কারজনক ঘটনা, আজ সকাল থেকে যে ঘটনা আমরা নজর রেখেছি, গুড়াপে নৃশংসতার ঘটনায়। পাঁচ বছরের শিশুকন্যা, তাকে ধর্ষণ করে খুনের পর মশারি জড়িয়ে রেখে ফেলে রাখার অভিযোগ উঠছে। অভিযুক্ত প্রতিবেশী অশোক সিংকে গ্রেফতার করা হয়েছে। গতকাল বিকালে খেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায় এই শিশুটি। সন্ধেবেলায় প্রতিবেশীর বাড়িতে রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ধনেখালি হাসপাতালে নিয়ে গেলে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয়। কথা বলবো আমাদের সহকর্মী সনত মাঝি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সনত, এর আগেও আমরা দেখেছি কুলতলির ঘটনা, আর এবার গুড়াপ, মানে নৃশংসতার একটার পর একটা ছবি। এই ছবি কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হচ্ছে না।
ঘটনাটা ঘটেছে, আমি সেই ঘটনাস্থলেই আছি। আমি একটু দেখাবো যে যে এলাকায় যে বাড়িতে ঘটনা ঘটেছে সেই বাড়ি কিন্তু ইতিমধ্যে পুলিশ সেখানটা সুরক্ষিত করার চেষ্টা করেছে এবং এখান থেকে যাতে কোনো রকম প্রমাণ লোপাট না হয় তার জন্য পুলিশ সব রকম ব্যবস্থা করেছে। এলাকায় প্রচুর পরিমাণ পুলিশও মোতায়েন করা হয়েছে। এটা প্রতিবেশীরা বা এলাকার বাসিন্দারা যেটা জানাচ্ছে, ঠিক এই বাড়িতেই গতকাল সন্ধেবেলা এই বাড়িতেই এক ব্যক্তি এই পাড়ার প্রতিবেশী পাড়ারই এক নাবালিকাকে তাকে এখানে ডাকে এবং পরিবার সূত্রে বা পুলিশ সূত্রে এলাকা সূত্রে যেটা জানা যাচ্ছে যে সে দোকান যাচ্ছিল, অর্থাৎ তার বাড়ি থেকে সে দোকানে কিছু কিনতে যাচ্ছিল, সেই সময় তাকে এই বাড়িতে টেনে আনে এবং সেখানে ঢুকিয়ে এনে নৃশংসভাবে তার উপর অত্যাচার করা হয় এবং যখন শিশুটি প্রায় অজ্ঞান বা একদম তার দেহে প্রাণ ছিল না সেই সময় তাকে তাকে বিছানার মধ্যে, অর্থাৎ এই ঘরের বিছানার মধ্যে কিন্তু চাপা দিয়ে দেওয়া হয়েছিল বলে এরকম অভিযোগ করছে এলাকার বাসিন্দারা। পরে এখান থেকে যারা প্রতিবেশীরা এবং পরিবার খোঁজাখুঁজি করার পর এই বাড়িতে আসে এবং এই বাড়িতে এসেই তাকে মশারি এবং বিভিন্ন ধরনের কাপড় চোপড় দিয়ে ঢাকা অবস্থায় তাকে এখানে উদ্ধার করে উদ্ধার করে ধনিয়াখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
হুম হুম একেবারে সনত, তুমি নজর রাখো আপাতত।
সেখানে।
ধন্যবাদ তোমায়। এবং প্রতিবেশী এবং পরিজনরা তারা কি বলছেন আগে শুনুন।
গিয়ে ওকে ঠেলে সরিয়ে দেখছি ওই কাঠ মশারি ওই সবের মধ্যে আমার মেয়েকে মেরে চাপা দিয়ে রেখে দিয়েছে মশারি।
অশোক সিংহের সন্দেহ হলো কেন? আগে এরকম বাজে কাজ।
হ্যাঁ, ওর স্বভাবটা খারাপ। ও পশু গরু ছাগলের সঙ্গে ওর সম্বন্ধ সম্পর্ক করে, আমরা নিজের চোখে দেখেছি, ছোটবেলায় দেখেছি, আমরা কাউকে বলিনি, এখন মনের কষ্ট বলছি। গরু ছাগল সব এইসবের সঙ্গে যৌন সম্পর্ক, মানুষ নয়, ওকে মেরে দেওয়া দরকার সমাজে। আমার মেয়ে গেছে গেছে, আর যেন কারো না যায়। আমার গেছে গেছে, আর যেন কারো না যায়। আমি সরকারকে বলবো ওকে ফাঁসি দিক, নাহলে আমাদের হাতে তুলে দিক, আমাদের পাড়া গ্রামের লোকের হাতে ওকে তুলে দিক।
আমার বাচ্চা সুন্দর করেছে।
মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মানে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে।
লোকটা লোকটা কি করে?
ওই চুরি চামারি করে, ওই ঢাক ফাঁক বাজায়, তাছাড়া আদার্স কিছু কাজ করে না।
কত কত বছর বয়স?
ওর ওই পঁয়তাল্লিশ হবে। তার দুটো বিয়ে হয়েছিল, তার বউয়েরা পাইলেছে, এখানেই থাকে, মাঝে মাঝে শ্বশুরবাড়ি যায়, বঞ্চিদের শ্বশুরবাড়ি, ওখান থেকেও ওখানেই এক কেস, সে চুরি চামারি করে, ওখান থেকে মেরে তাড়িয়ে দেয়, আবার এখানে আসে।
আর মেয়ে?
তার শাস্তি হোক, কত শাস্তি, যেন ফাঁসি হয়, হ্যাঁ আমি চাইছি।
বিজেপি নেতা সজল ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সজলবাবু, ঘটনা এরকম, গুড়াপ পাঁচ বছরের শিশুকন্যা এবং যে ধৃত তার বয়স পঁয়তাল্লিশের আশেপাশে। এই পাঁচ বছরের শিশুকন্যাকে ধর্ষণ করে খুনের পর তাকে মশারির মধ্যে জড়িয়ে ফেলে রাখার অভিযোগ উঠছে। কি বলবেন? কুলতলির পর এবার গুড়াপ, কি বলবেন?
কোন কোন জায়গার নাম বলবো, শুধু কুলতলি বললে তো হবে না। হ্যাঁ, একের পর এক, একের পর এক গত একশো দিনে অন্তত এই ধরনের ধর্ষণের ঘটনা অন্তত দশটা আছে। ধর্ষণ এবং খুনের ঘটনাও পাঁচ সাতটা হবে। হ্যাঁ, আমি বলছি যে আইন কোথায়? এটাও খারাপ লাগে যখন ভাবি যে শুধু ডাক্তারের বেলায় আমরা সবাই রাস্তায় নামলাম, একটা মেয়ের, পাড়ার মেয়ে, একটা বাচ্চা মেয়ে, একটা শিশু কন্যার ব্যাপারে আমরা সবাই নিশ্চুপ, তখনও খারাপ লাগে। আমাদের আন্দোলনের মশাল আমরা ডাক্তারবাবুদের হাতে তুলে দিয়েছিলাম রাজনৈতিকভাবে, নিরপেক্ষভাবে, তারাও আজকে নিশ্চুপ। এই ঘটনার শেষ কোথায়? আইন শৃঙ্খলা বলে রাজ্যে কিছু নেই। মানুষ আইনকে ভয় পায় না বলে এই ধরনের কাজ করতে সাহস পায়। উত্তরপ্রদেশে এই ধরনের কাজ এখন আর হচ্ছে না, তার কারণ হচ্ছে সেখানের আইন আজকে ভয়ঙ্কর।
বেশ, অনেক ধন্যবাদ। কথা বললাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে, আর এই মুহূর্তে সিপিএম নেতা শতরূপ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। শতরূপ বাবু, আপনাকে টিভি নাইন বাংলায় স্বাগত। দেখুন, গুড়াপে আবার একটা নৃশংসতার ঘটনা আসে। কুলতলির ঘটনা নিয়ে আমরা পরপর খবর করেছি এবং এটা নৃশংস ঘটনা এবং তার পাশাপাশি পাঁচ বছরের শিশুকন্যা গুড়াপ এবং সেখানে তাকে ধর্ষণ করে খুনের পর মশারির মধ্যে জড়িয়ে ফেলে রাখার অভিযোগ উঠছে এবং যে ধৃত তার বয়স পঁয়তাল্লিশের কাছাকাছি। দেখুন, আমরা নারী সুরক্ষা নিয়ে অনেকগুলো কথা বলেছি তিলোত্তমা ধর্ষণের পর থেকে। নারী সুরক্ষার পাশাপাশি এবার কি শিশু সুরক্ষা নিয়ে কথা বলতে হবে, কি বলবেন?
দেখুন, এই ঘটনাগুলো সত্যি শুনলে শরীর খারাপ হয়। যাদের শরীরে মানুষের রক্ত আছে, কেউ যে এরকম কথা কিছু করার কথা ভাবতেও পারে, এটাই বিশ্বাস করা যায় না। কিন্তু আপনাদের একটা কথা বলছি, আপনি তিলোত্তমা আন্দোলনের কথা বললেন, পরশুদিন আমাদের রাজ্যে ছটা বাই ইলেকশনের রেজাল্ট বেরোলো, তৃণমূল তাতে জিতলো, ছয় শূন্য জিতলো। যে মুহূর্তে ভোটের ফলাফল বেরোলো, আপনারা দেখলেন কুণাল ঘোষ সহ গোটা তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা ঠিক আছে জিতে গেছে আনন্দ করবে, বিরোধীদের ব্যঙ্গ বিদ্রুপ করবে, তার একটা মানে আছে। তাদের প্রধান টার্গেট হলো আরজিকরকে নিয়ে আন্দোলন। আরজিকরকে নিয়ে যা মানে ভাবখানা এমন যে যেহেতু ছটা কেন্দ্রের মানুষ ওদেরকে জিতিয়েছে, অতএব আরজিকরে যা ঘটেছে ঠিক হয়েছে, আরজিকরের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, যারা ন্যায় চেয়েছে, ধর্ষকের শাস্তি চেয়েছে, তারা বিরাট অপরাধ করে ফেলেছে, তাদেরকে নিয়ে ব্যঙ্গ করা, বিদ্রুপ করা। এমনকি অরিজিৎ সিং একটা গান বানিয়েছিল, সেই গানটাকে নিয়েও ব্যঙ্গ করা, বিদ্রুপ করা। অর্থাৎ এইটা যদি ক্ষমতায় থাকা লোকজনের এখন চরিত্র হয়ে যায় যে ধর্ষণ হলে তারা সেটাকে আড়াল করবে, আর ধর্ষণের বিরুদ্ধে কেউ রাস্তায় নামবে তারা সেটাকে ব্যঙ্গ করবে, বিদ্রুপ করবে। এই যে আপনি নারী সুরক্ষা, শিশু সুরক্ষার কথা বলছেন, নারীদেরকে শিশুদেরকে সামাজিকভাবে সুরক্ষিত করার জন্য আপনি রাজনীতিবিদ ছেড়ে দিন, যে সমস্ত অভিনেতা, গায়ক, গায়িকা থেকে শুরু করে সাধারণ মানুষ গলা তুলেছিলেন, তাদেরকেও ইন্ডিভিজুয়ালি টার্গেট করে গত তিন মাস ধরে চার মাস ধরে অপমান করে যাওয়া হয়েছে। এরা কেন সিনেমা দেখবে, এরা কেন গান গাইবে, এরা কেন বন্ধুর জন্মদিন পালন করবে? অর্থাৎ যদি গোটা ব্যবস্থার কাছে ধর্ষকরা আইকন হয়ে যায় আর ধর্ষণের যারা প্রতিবাদ করছে।
একেবারে বুঝতে পারছি শতরূপ বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। কথা বললাম সিপিএম নেতা শতরূপ ঘোষের সঙ্গে।
খানাকুলের দিকে নজর রাখতে হচ্ছে, তার কারণ সেখানে বিজেপি পঞ্চায়েত সদস্যা শ্লীলতাহানির অভিযোগ করছেন এবং মহিলা দাবি করছেন স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে ফেরার পথে শ্লীলতাহানি করে চার তৃণমূল কর্মী। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে রাতভর খানাকুল থানা ঘেরা হয়। বিজেপির অভিযোগ, এর আগেও মহিলাকে ধর্ষণের চেষ্টা করা হয়। পুলিশে অভিযোগ জানিয়েও লাভ হয়নি বলে দাবি। গোটা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। শাসক দলের পাল্টা দাবি, নিছকই পারিবারিক বিবাদ, বিজেপি রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে।
কিছুদিন আগে আমাকে ছিল ধর্ষণ করেছিল, কিন্তু এখন শ্লীলতাহানির চেষ্টা করেছিল।
এ কারা ছিল ওরা? ওরা কারা ছিল?
আমারই পাড়ার ছেলেরা,
তারা কি দল করে, কোনো রাজনৈতিক দল করে?
টিএমসি ওরা।
সকলেই টিএমসি করে।
আপনি কি কোনো দল করেন?
আমি তো আমি তো বিজেপি।
স্বনির্ভর গোষ্ঠীর মিটিং ছিল, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে উনি বাড়ি ফিরছিলেন। তো বাড়ি ফেরার সময় অতর্কিতে চারজন ওনার উপর হামলা করে। তো চারজন ছিল, সবাই ওখানকার তৃণমূলের নেতাকর্মী আছে। কেন মহিলারা বারবার হেনস্থার শিকার হবে? পুলিশ এখানে বসে শীতঘুম দেবে।
উনি ওটা তো উনি অভিযোগ করছেন, পুলিশ তদন্ত করে দেখুক। এই ধরনের ঘটনা খুবই দুর্ভাগ্যজনক, আর যে এইসব যদি সত্যি প্রমাণিত হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
আমি সরাসরি কথা বলতে চাইবো, তন্ময় বৈরাগী আমাদের রিপোর্টার রয়েছেন আমাদের সঙ্গে। তন্ময়, তোমার কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে মহিলা অভিযোগ করছেন, তিনি বলছেন এর আগে তার সঙ্গে এরকম ঘটনা মানে ধর্ষণের চেষ্টার অভিযোগ করেছেন, থানায় গেছেন, পুলিশে জানিয়েছে, পুলিশ তো রক্ষক, তিনি রক্ষা করেননি বা তাদের কোনো দায়িত্ব ছিল না যে যখন একজন মহিলা ধর্ষণের মতো একটা অভিযোগ আনছে সেখানে দাঁড়িয়ে তারা ওই যে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেফতার করা বা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার, তাহলে হয়তো এই ঘটনাটা আর ঘটতো না।
দেখো, প্রথমে তোমার বলে রাখি, ঘটনাটা প্রকাশ্যে আসে যখন খানাকুল থানায় খানাকুলের বিধায়কের নেতৃত্বে যখন বিক্ষোভ দেখায়। কেন বিক্ষোভ? না, এর আগেও মহিলার সঙ্গে ওই রকম ব্যবহার হয়েছে। তারপরে তার গ্রামের তার গ্রামের যুবক যারা তৃণমূলের সঙ্গে যুক্ত, এমনটাই কিন্তু অভিযোগ করছেন ওই মহিলা। এর আগেও ঘটনা ঘটেছে, আবারও ঘটনা ঘটলো, যার ফলে পুলিশি নিরাপত্তা চেয়ে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে বিধায়ককে সঙ্গে নিয়ে থানাতে বিক্ষোভ দেখাচ্ছে। তারপরেই কিন্তু বিষয়টা প্রকাশ্যে আসে, যেটা ওদের দাবি, বিজেপির দাবি যে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, যতক্ষণ না গ্রেপ্তার করা হবে বিক্ষোভ চলবে। পুলিশি আশ্বাস পেয়ে বিক্ষোভ কিন্তু উঠে যায়।
নজর থাকবে তন্ময়, ধন্যবাদ তোমায়।
এই যে মানসিকতা, এই মানসিকতার বিরুদ্ধে আরেকজন বলছে মিথ্যে কথা। কে করে বলছেন আপনি মিথ্যে কথা? একজন মহিলা, তার ওপর অসম্মানের সর্বোচ্চ অসম্মানের ঘটনা, তিনি দাঁড়িয়ে টিভির সামনে বলছেন, আর আরেক দল বলে দিচ্ছে আগেই মিথ্যে কথা, যেহেতু তারা তাদের দল করে বলে। এই ধরনের নোংরা রাজনীতি যতক্ষণ থাকবে ততক্ষণ ধর্ষকরা বুক ফুলিয়ে ঘুরেই বেড়াবে। এই নোংরা রাজনীতি একমাত্র তৃণমূল ছাড়া আর কেউ করতে পারবে পশ্চিমবঙ্গে, এটা আমার বিশ্বাস হয়।
আরো একটা মর্মান্তিক খবর, অরুণাচল প্রদেশের লোহিত নদীতে ভেসে গেলেন রেলের প্রিন্সিপাল চিফ সিকিউরিটি অফিসার। অসমের তিনসুকিয়ায় নয়া রেল প্রকল্পের তদারকির কাজে গিয়েছিলেন তিনি। কথা বলবো আমাদের সহকর্মী সায়ন্তর সঙ্গে। সায়ন্ত, কি কি ঘটেছে?
দেখো, যে ঘটনাটি ঘটেছে, যেটা উত্তরবঙ্গ রেল ফ্রন্টিয়ার সূত্রে জানা গিয়েছে যে এই প্রিন্সিপাল চিফ সিকিউরিটি অফিসার তিনি তিনসুকিয়ায় গিয়েছিলেন নয়া রেল প্রকল্পের কাজ তদারকি করতে।
হুম
এরপর সেই কাজের অঙ্গ হিসেবেই তিনি লাগোয়া অরুণাচল প্রদেশের লোহিত লোহিত নদী ওখানে যান এবং সেখানে গিয়ে নিজের প্রকল্পের কাজকর্ম খতিয়ে দেখতে গিয়েছিলেন। সেই সময় তিনি নদীতে যখন নামেন তখনই ঘটে দুর্ঘটনা এবং লোহিত নদীতে নামার পর এতটাই জলের স্রোত ছিল যে তিনি সেই স্রোতে ভেসে যান। গতকাল থেকে টানা তল্লাশি চালানো হলেও এখনো পর্যন্ত তাকে পাওয়া যায়নি বলে ইতিমধ্যে রেলের তরফে জানানো হয়েছে। আশপাশের সবকটি গ্রামে এবং অন্যান্য এলাকাতেও খোঁজ চালানো হচ্ছে ওই শীর্ষকর্তার।
হুম বেশ, নজর রাখো, অনেক ধন্যবাদ।